রোজ রাতে রুটির সাথে ওই একঘেয়ে খাবার আর ভালো লাগছে না, তাই আজকে পনির সবজিটা একটু অন্যরকম করে বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নেব কিছু টুকরো আলু, কিছু টুকরো বিনস, গাজর, ক্যাপসিকাম, 200 গ্রাম মতো পনির, 1 ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা বাটা, টক দই, 10 থেকে 12টা কাজু আর 1 টেবিল চামচ চার মগজ আর ফ্রেশ ক্রিম। এবার প্রথমে আমি কাজু আর চার মগজটা শুকনো গুঁড়িয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো টক দই আর টক দইয়ের বাটি ধোয়া জলটা। এবার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। স্মুথ পেস্ট আমার তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেল গরম হলে তার মধ্যে আমি একে একে পনিরগুলো সব ছেড়ে দেব। পনিরগুলো আমি 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। পনির বেশি ভাজা হলে রাবারের মতো হয়ে যায়, তাই খুব বেশিক্ষণ ভাজবেন না। পনির ভাজা হয়ে গেলে আমি এটা লবণ মেশানো উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, তাতে পনিরটা সফট হবে আর পনিরের ভেতরে লবণ ঢুকবে। পুরো রান্নাটাতে আমি এই পনির ভেজানো যে জলটা আছে সেটাই ব্যবহার করব। ওই তেলে আমি দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এগুলো ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো আলু, গাজর, বিনস। 2 মিনিট হাই ফ্লেমে এটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটা। ক্যাপসিকাম কুচি দিয়েও আমি 2 মিনিট আবারও হাই ফ্লেমে এটা ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা আর কিছুটা পরিমাণ জল। এবার আমি আদা কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষতে থাকবো। মশলা কষতে কষতে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদের ব্যবহার এখানে আমরা কম করব। লবণ স্বাদ মতো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। পনির ভেজানো যে লবণ দেওয়া জলটা আছে আমরা পুরো রান্নাতে ওটাই ব্যবহার করব, তাই প্রথমে লবণের পরিমাণটা একটু কমই দিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। একদিন রাতে রুটি বা পরোটার সাথে এই সবজিটা বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি 2 মিনিট ঢাকা দিয়ে এই মশলাটা কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেখলাম মশলা কষে গেছে। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পনির ভেজানো জলটা দিয়ে দেব।
সেই জলটা আমি ততটাই দেব যতটাতে সবজিগুলো ডুবে যাচ্ছে। জল দিয়ে জলটা আমি এখানে ফুটতে দেবো। জল ফুটে গেলে পনিরগুলো আমি দিয়ে দেব। পনির দেওয়া হয়ে গেলে আবারও একটু নেড়ে চেড়ে এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখনও আমার সবজিগুলো সেভাবে সেদ্ধ হয়নি, তাই ঢাকা খুলে আরও কিছুক্ষণ আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ফোটাতে থাকবো, যাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চিনি, এটা স্বাদটাকে ব্যালেন্স করবে। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই আর কাজু চার মগজের পেস্টটা। টক দই কাজু চার মগজের পেস্টটা দেওয়ার পর খুন্তি দিয়ে আমি আবারও একবার নেড়ে চেড়ে দেব। এবার আমি 2 মিনিট লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখব সবজিটা ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ফ্রেশ ক্রিম মেশানো হয়ে গেল। সবশেষে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদে পনির সবজির রেসিপি।